হ্যালো গাইস, আজকে হলো আমরা একটা D-Link Router নিয়ে আসছি। এই যে নতুন লাইন দিছিলাম, এই নতুন লাইন হলো D-Link Router সেটআপ দিব আজকে, সেটা নিয়ে আজকের এই ভিডিও। এখন আমরা মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে এসে ওয়াইফাইতে যাব। ওয়াইফাই অপশনে নাম আসবে D-Link, D-Link নাম আসলে ওটা অটোমেটিক কানেক্ট হয়, এই রাউটারগুলো ডিফল্ট থাকে তো এই জন্য। তাই এরপর আমরা যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাইয়া এই ডাটাটা অফ করে নিলাম। এই ও ক্রোম ব্রাউজারে যাইয়া তারপরে হলো সার্চ দিব one nine two dot one six eight dot zero dot one. এটা ডিফল্ট একটা আইপি, এটা অনেক রাউটারেই পায় আর কি। এই অ্যাডমিন রাউটারটা হলো, অ্যাডমিন অ্যাক্সেসটা হলো অ্যাডমিন আর হলো অ্যাডমিন পাসওয়ার্ড ও অ্যাডমিন দেওয়া থাকে এই রাউটারের সাথে, পিছনে দেওয়া থাকে আর কি। এখন হলো আমরা রাউটার সেট আপ পেজটা ওপেন হবে। পেজটা ওপেন হইলে আমরা হলো এই যে দেখতে পাবো ওই যে নাম আর হলো নাম আর হলো পাসওয়ার্ড আমরা দিব। তো এখানে কনফিগারেশনে অনেক ত্রুটি আছে, যে পপ কানেকশন দিব, সেই জন্য পিপিপি ও তারপর ইউজার নেম আর হলো পাসওয়ার্ডটা দিতে হয়। তো আমরা হলো এটা হলো আইএসপি যে তার কাছ থেকে নিতে হয়, এই আইএসপি কাছ থেকে যারা আইপি আইএসপি কানেকশন দেয় তাদের কাছে থেকে চাইলে এই আইপি আর আইপি পাসওয়ার্ডটা যা সেটা দিয়ে দিবে। আর এই এটা এই অপশনটা হলো রাউটারের নাম আর হলো পাসওয়ার্ডটা। এই রাউটারের নাম আমি একটা দিয়ে দিতেছি, আপনারা যা খুশি এইটাই দিতে পারেন, সমস্যা নাই। আর হলো পাসওয়ার্ডটাও আমি একটা দিয়ে দিতেছি আপনাদের দেখানো সত্ত্বে, মানে যার রাউটারটা তার কাছ থেকে বইলা আর কি এই রাউটারটা দিয়ে দেবেন আর কি। আপনার মন মতো একটা দিলে হবে, সমস্যা নেই। আমি একটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা হলো নিচে যাব। নিচে যাইয়া সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশনে ক্লিক করলেই পনেরো সেকেন্ডের মতো টাইম নিতে পারে। তো পনেরো সেকেন্ড টাইম নিলে পনেরো সেকেন্ড পর আমরা হলো ওয়াইফাইতে যাবো আর কি। পনেরো সেকেন্ড ওয়েট করতেছি। তারপর হলো আমরা আবার ওয়াইফাই কানেকশনে যাইয়া ওয়াইফাইটা কানেকশন দিব।
ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন এই যে ওয়াইফাইতে আসলাম, ওয়াইফাই অপশনে আইসা তারপরে নাম আসবে, একটা নাম আসবে, নামটা আসতে একটু লেট করতেছে। এই যে নাম আসছে, যে নাম দিছিলাম ওইটা, আর হলো হ্যাঁ পাসওয়ার্ড যা দিছিলাম পাসওয়ার্ডটা দিয়ে আমরা কানেক্ট করে নেটটা চালাবো। এখন দেখবো নেটটা কীরকম চলতেছে। আমরা এখন ইউটিউবে যাব, ইউটিউবে যাইয়া ইউটিউবটা চেক দিব যে ইউটিউবে কিভাবে ইউটিউবের নেটটা ঠিক আছে কিনা। ইউটিউবের নেটটা পুরো প্রপারলি ভালো মতো চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এই যে আমার ভিডিওটা আসছিল, এই যে দেখেন কিভাবে নেটটা কানেকশন দিয়ে চালাইতেছি, ভিডিওগুলা সবগুলো ঠিকঠাক চলতেছে। আজকের মতো এই জায়গায় ভিডিওটা শেষ করতেছি। এইরকম আরও অনেক ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাই ফলোটা করবেন।